আওয়ামী লীগের সাবেক পরিকল্পনামন্ত্রী Ma mannan সুনামগঞ্জ থেকে গ্রেপ্তার। সাবেক পরিকল্পনামন্ত্রী ও সুনামগঞ্জ-৩ আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার রাত ১০টার দিকে জেলার শান্তিগঞ্জ উপজেলার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সুনামগঞ্জের পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন খান রাতে বিষয়টি নিশ্চিত করেন। সুনামগঞ্জ শহরে গত ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ২ সেপ্টেম্বর সদর মডেল থানায় একটি মামলা হয়। জেলার দোয়ারাবাজার উপজেলার বাসিন্দা হাফিজ আহমদ নামের এক ব্যক্তি দ্রুত বিচার আইনে মামলাটি দায়ের করেন। এই মামলায় Ma mannan সহ ৯৯ জনকে আসামি করা হয়। বাদীর ভাই শিক্ষার্থী জহুর আহমদ হামলার ঘটনায় আহত হয়েছেন বলে মামলায় উল্লেখ করা হয়। সুনামগঞ্জের পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন খান বলেন, এম এ মান্নানকে নির্দিষ্ট মামলায় গ্রেফতার করা হয়েছে। তিনি সদর থানায় পুলিশ হেফাজতে আছেন। ঘটনার বিষয়ে জানতে তাকে আদালতে হাজির করে রিমান্ড চাইবে পুলিশ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন sheikh hasina. এরপর থেকে এখন পর্যন্ত আওয়ামীলীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে ৩২ জনকে গ্রেফতার এই পর্যন্ত করা হলো। রাজনীতির বিভিন্ন নানা খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সবসময় আমাদের পাশে থাকতে বেল বাটনটি অন করে রাখুন।